যাও।
ফুটবলে লাল কার্ড এবং হলুদ কার্ডের পর এবার যোগ হল নীল কার্ড এবং বেগুনি কার্ড। যে কার্ডগুলো এবার রেফারিদের নয়, ফুটবলারদের সুবিধার্থে করা হয়েছে। ফুটবল প্রযুক্তিতে অন্য সব খেলার চেয়ে বেশ এগিয়ে। এবার এই নতুন প্রযুক্তির দেখা মিলবে ফুটবলে। ফিফা আনছে নতুন ফুটবল ভিডিও সাপোর্ট সিস্টেম, যা এফভিএস নামে পরিচিত। এফভিএস সিস্টেমটি ভিএআর সিস্টেমের চেয়ে অনেক সাশ্রয়ী, যা ছোট লিগগুলো বা উন্নয়নশীল দেশগুলো ভিএআর সিস্টেমের বিশাল খরচ বহন করতে পারে না, তাদের জন্য এই এফভিএস সিস্টেম হতে পারে একটি বিকল্প রাস্তা। নীল এবং বেগুনি এই দুইটি কার্ড রেফারিদের জন্য নয়, বরং দলের ম্যানেজারদের জন্য। খেলা শুরুর সময় প্রতিটি দল একটি করে কার্ড পায়, যেমন টিম এ এর জন্য নীল, টিম বি এর জন্য বেগুনি। বিতর্কিত সিদ্ধান্ত যেমন পেনাল্টি বা সরাসরি লাল কার্ডের সময় ম্যানেজার এই কার্ড ব্যবহার করে রিভিউয়ের অনুরোধ করতে পারবেন। মূলত ফুটবলারদের সুবিধার্থে রিভিউ নেওয়ার জন্য এই কার্ড ব্যবহার করবেন দলের কোচ বা ম্যানেজার। রিভিউ সফল হলে কার্ডটি ফেরত দেওয়া হবে, অন্যদিকে ব্যর্থ হলে কার্ড হয়ে যাবে হাতছাড়া। ইতোমধ্যেই অনূর্ধ্ব-20 বিশ্বকাপ সহ 200টিরও বেশি ম্যাচে এই কার্ডগুলো ব্যবহার করা হয়েছে। ভিএআর সিস্টেমের চেয়ে এই এফভিএস সিস্টেমে খরচ কম হওয়ায় আমাদের ঘরোয়া লিগ এবং এশিয়ান কাপগুলোতেও সামনে দেখা যেতে পারে।